আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার 16 শাওয়াল 1446 হিজরি, 2 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 19 মিনিট, শেষ 5টা 36 মিনিট। জুহর শুরু 11টা 59 মিনিট, শেষ 4টা 30 মিনিট। আসর শুরু 4টা 31 মিনিট, শেষ 6টা 19 মিনিট। মাগরিব শুরু 6টা 21 মিনিট, শেষ 7টা 37 মিনিট। ঈশা শুরু 7টা 38 মিনিট, শেষ 4টা 18 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 37 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 53 মিনিট থেকে 11টা 58 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 5 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 18 মিনিট, ইশরাক ভোর 5টা 53 মিনিট থেকে দুপুর 11টা 52 মিনিট পর্যন্ত, চাশত ভোর 5টা 53 মিনিট থেকে দুপুর 11টা 52 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।